এখানে পেশেন্টদেরকে সার্ভিস দিতে এসে এটাই কি আমাদের প্রাপ্য? এরপরে আমরা কোনোদিন সিকিউর ফিল করতে পারবো না।
নাইট ডিউটিতে আমরা নিরাপত্তা বোধ করছি না, আমরা নাইট ডিউটিতে আমাদের সেফটি চাইছি।
আরজিকরের ঘটনায় চোখে আঙুল দিয়ে প্রমাণ করল যে হাসপাতালগুলিতে নিরাপত্তা সিকিভাগও নেই। সিসিটিভি সেভাবে কাজ করে না, রাতের অন্ধকারে কোথায় কি হচ্ছে কেউ জানে না। এদিকে ঘন্টার পর ঘন্টা ডিউটি করে যারা ক্লান্ত হয়ে থাকেন সেই মহিলা ডাক্তারদের নিরাপত্তা কোথায়?
নিরাপত্তাহীনতায় আমরা ভুগি, মানে আজকে যদি আমাদের নিরাপত্তা থাকতো তাহলে হয়তো আমরা এই ঘটনার সম্মুখীন হতাম না। নিরাপত্তা যে নেই এটাই তার জ্বলন্ত উদাহরণ। আমরা যদি কোথাও চেঞ্জ করতে যাই, চেঞ্জিং রুমে অনেক সময় তো সেইগুলো আমরা মানে সুরক্ষিত নই।
আমরা সবাই আরজিকর হসপিটালেই থাকি, হসপিটালেও সেরকম কোনো নিরাপত্তা কালকের ঘটনার পর থেকে অন্তত আমরা কেউ ফিল করতে পারছি না।
আমি বারবার বলছি, হসপিটাল আমাদের কাছে একটা দ্বিতীয় বাড়ি, তো দ্বিতীয় বাড়িতেই যদি সেফ না থাকি, মায়ের সাথে যখন ফোনে কথা বলি, মা বলে আচ্ছা ঠিক আছে ঢুকে গেছিস তো তাহলে আমি শান্তি। এই যে এই শান্তিটা আমরা আমাদের মা বাবাদেরকেও দিতে পারছি না।
এখানে পেশেন্টদেরকে সার্ভিস দিতে এসে এটাই কি আমাদের প্রাপ্য? আমাদের নিরাপত্তার দায় কে কে নেবে সেই নিরাপত্তার দায়?
এরই মধ্যে শহরের অন্যান্য হাসপাতালগুলি, তার কি চিত্র, সেখানে আদপেও নিরাপত্তা কতটা, সেখানে কি ফাঁক রয়েছে, এই সমস্ত কিছু ঘুরে দেখলাম আমরা।
যেরকম আরজিকর, এনআরএস, আমাদেরও সেরকমই অবস্থা। সিসিটিভি থাকলেও সেগুলো কতটা মেনটেন হচ্ছে কি হচ্ছে না দেখার লোক নেই, অর্ধেকের বেশি তো কাজই করে না হয়তো। আমরা যেমনি এসে থেকে শুনছি আমাদের ফোন চুরি হয় কি অনেক কিছু চুরি টুরি যায়, তো ওইগুলো নিয়ে একটা মনের মধ্যে ভয় ছিল, কিন্তু এখন তো মানে আরো হিনিয়াস জিনিসপত্র নিয়ে আমাদেরকে আরো ভয় করতে হচ্ছে, তো সেই জন্য তো আরোই আনসেফ ফিল করছি। Not just us, our parents are also constantly worried. Women safety থেকেও বড় কথা ডক্টরসদের সেফটি, সেটাই যদি ভালো করে যদি একটা স্টেট গভর্নমেন্ট প্রোভাইড না করতে পারে, এখন সিএম এর উচিত একটা রেজিগনেশন দিয়ে দেওয়া।
যেমন আমরা ধরেন 24 ঘন্টা 36 ঘন্টা অনেক সময় একসাথে ডিউটি করি একবারে, তখন আমাদের কিছু রেস্ট নেওয়ার দরকার পড়ে বা বসার অ্যাটলিস্ট দরকার পড়ে, টয়লেট করার দরকার পড়ে, সেগুলোর কোনো সুবিধা আমাদের হসপিটাল দিচ্ছে না।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ আউটপোস্ট রয়েছে এখানে, হঠাৎ করে এখন আমি দেখছি 4-5 জনের বেশি পুলিশ রয়েছে। এর আগে আমি কোনোদিনও দেখিনি, দুজনের বেশি তো থাকেই না, আর রাত্রেবেলা তো কেউই থাকে না।
আমরা সারা রাত ঘুরে বেড়াই কোনো একটা থাকার জায়গার জন্য। আর তারপরে সব থেকে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে সিকিউরিটি। প্রত্যেকটা গেটে আমাদের সিকিউরিটি নেই।
সিকিউরিটি কি লাইট অব্দি থাকে না, অন্ধকারে আমাদের যেতে হয়, এমনও হয়েছে। আর ওয়াশরুম বলে তো কিছু নেই, ঠিক আছে, ওয়াশরুম থাকলেও সেগুলো লক করা থাকে।
আরজিকর কাণ্ডের পর লালবাজার থেকে বলা হয়েছে বিভিন্ন সরকারি হাসপাতালে বাড়ানো হবে নিরাপত্তা, নড়ে চড়ে বসে পুলিশ প্রশাসন। কিন্তু তারপরও রবিবার এসে বিভিন্ন সরকারি হাসপাতালে দেখা গেল তথৈবচ নিরাপত্তার ছবিটা। হাসপাতাল চত্বর প্রায় খাঁখা করছে, এমার্জেন্সি চত্বরে ভিড় থাকলেও নিরাপত্তা রক্ষীর সেভাবে দেখা নেই। সিভিক ভলেন্টিয়ার তাদেরকে দেখা মিললেও বাকি পুলিশ কর্মীর সেভাবে দেখা নেই। কলকাতা মেডিকেল কলেজ হাসপাতাল চত্বরে এরকমই ছবি ধরা পড়েছে। আপনাদের এই হাসপাতালে মানে এই মেডিকেল কলেজে নিরাপত্তার দিকটা কতটা সুনিশ্চিত করে আপনাদের জন্য?
আমাদের কলেজে নিরাপত্তার সুনিশ্চয়তা অনেকটাই আছে, মানে তবু এটার পর থেকে চেষ্টা করছি যাতে আরও বেশি এই দিকটা লক্ষ্য করা যায়।
হুম হুম
না, এতদিন ভাবতাম আমরা যে কলেজে পড়েছি, যে কলেজে ডিউটি করছি, সেই কলেজটা হয়তো সেফই হবে আমাদের জন্য, কিন্তু আরজি করে যা ঘটে গেল, এরপরে তো আমার নিজের কলেজের নিজের রাস্তা দিয়ে হাঁটতেই ভয় লাগছে। নাইট ডিউটি তো দূরের কথা। যে রুম যেটা অনকল রুম যেটা, সেটাও প্রপার ছিটকিনি তো থাকেই না।
হুম
এতক্ষণ ডিউটি আওয়ার্সের মধ্যে আমাদের ওই একটা যা হোক করে চাদর মুড়ি দিয়ে শুয়েই ওখানে আমাদের ডিউটি করতে হচ্ছে দিনের পর দিন।
আমরা দেখেছি এনআরএস কাণ্ড 2019 সালে যখন জুনিয়র মুভমেন্টের আন্দোলন হয়, তখন মুখ্যমন্ত্রী বলেছিল যে আমাদের ডাক্তারদের সুরক্ষা থাকবে, কিন্তু তারপরেও এই ঘটনা কেন ঘটতে হলো? তার মানে আমাদের সুরক্ষা নেই, এটা থেকে তার প্রমাণিত হয়।
ফিমেল ডক্টরকে রাতে কাজ করতে দেওয়া হবে না, এটা যেন কোনোদিন সলিউশন না হয়। প্রপার সিকিউরিটি দিয়ে আমরা সব ফিমেল ডাক্তাররা কাজ করতে রাজি আছি, আমাদের সিকিউরিটি দেওয়া হোক, আমরা কাজ করব।
আরজিকরের ঘটনার পর ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছেন এক সিভিক ভলেন্টিয়ার। তরুণী চিকিৎসকের খুন এবং ধর্ষণের ঘটনা তদন্ত চলছে। বৃহস্পতিবার রাতে আরজিকরের চারতলার সেমিনার হলে ঠিক কি ঘটেছিল সেই ঘটনাও একদিন না একদিন প্রকাশ্যে আসবেই। তবে বিভিন্ন সরকারি হাসপাতালে পরিকাঠামোর অভাবেই যে ফাঁক থেকে যাচ্ছে নিরাপত্তার, সেদিকটা কি হবে? ঘন্টার পর ঘন্টা ডিউটি করা এই সমস্ত চিকিৎসকদের কাছে হাসপাতালই যে তাদের ঘর বাড়ি, কিন্তু সেই ঘরই যদি নিরাপদ না হয়, সেই ঘটনার দায় কি এড়াতে পারবে প্রশাসন?